আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আকর্ষণীয় এবং দৈনন্দিন জীবনে ব্যাপক ব্যবহৃত ও মজাদার একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হলো ভান করা। কোরিয়ান ভাষায় এটি সাধারণত ভার্ব এবং অ্যাডজেক্টিভের পর উন্নন ছখাদা দিয়ে শুরু হয়। এটি মূলত মিথ্যা কোনো বিষয়কে অপরের কাছে সত্যিকারে সত্যি রূপ দিতে যে প্রয়াস বা চেষ্টা, এটারই একটি নামান্তর মাত্র। চলুন আমরা অল্প কিছু উদাহরণের মাধ্যমে এর ব্যাপক বিস্তৃতি সম্পর্কে একটু ধারণা নিই। 2012 সালে যখন প্রথম কোরিয়াতে আসি, কোরিয়ান ভাষা মোটামুটি ভালো পারার কারণে কোরিয়ানদের সাথে একটি সখ্যতা গড়ে ওঠে। আমাদের ফ্যাক্টরিতে ছিলেন ওবোজাং নিম নামে একজন লোক পদবিতে। উনি সহ কোরিয়ানরা প্রায় প্রায় মদ খাইতেন এবং আমাদেরকে খুব জোরাজুরি করতেন খাওয়ার জন্য। তা আমরা তো আমাদের মদ খাওয়া নিষেধ, আমরা খাই না। এক পর্যায়ে উনি একদিন খুব করে ধরছে, আজকে মদ খাইতে হবে। তো না, মদ খাবো না, আমরা কোনোভাবেই খাবো না। এক পর্যায়ে মদের পরিবর্তে দিয়েছেন ম্যাকজু, এটা বিয়ারের মতো। তা না, ম্যাকজু খাবো না। তো উনি নাসের বান্দা আমাকে খাওয়াইয়ে ছাড়বে। এখন এক পর্যায়ে ওনার জোরাজুরিতে আমি হাতে নিতে বাধ্য হয়েছি। ভাবলাম কোনো এক ফাঁকে ফালাই দেবো। তো যাই হোক, সবাই এরকমভাবে হাতে কাপ এভাবে নিয়ে এটাকে একে অপরের সাথে এভাবে বাড়ি দেয়, এটাকে বলে কমবে, কোরিয়ান ভাষা বলা হয় কমবে। তো যাই হোক, এটা পরে এটাও দিতে হয়েছে আমাকে, এক পর্যায়ে এটাও দিছি। দেওয়ার পরে তো যখন সবাই খাইতেছে তখন আমি এভাবে নিয়ে এভাবে ফালাই দিছি। তখন ও হয়তো বুঝতে পারছে। এক পর্যায়ে উনি বোঝার পরে এক ফাঁকে আমারে বলতেছে, তো মাসিনন ছখেচ্ছি, তুই তো খাস না এটা। আমি বলতেছে তুই তো এটা খাস নাই, তুই এটা ফালাই দিছ, তুই খাওয়ার একটা ভান করছ মাত্র। তো এটাকে কোরিয়ান ভাষা বলা হয়, আমি না খাইয়াও যে খাওয়ার একটা ভান করলাম, মানে এমন একটা ভাব দেখলাম যে আমি খাইছি, এভাবে নিয়ে এভাবে এভাবে ফালাই দিছি, কি এভাবে নিয়ে এভাবে এভাবে ফালাই দিছি। তখন ও কেমনে বুঝতে পারছে জানি না, তাই আমারে বলতেছে তুই তো খাওয়ার ভান করছ, এটা নিশ্চয়ই খাস নাই। তো যাই হোক, তো এটাকে বলা হয় খাওয়ার ভান করা। আমি না খাইয়াও যে খাওয়ার একটা ভান করলাম না, এটা আমি খাইছি, ঠিক এটাকে বলা হয় মাসিন্নন ছখাদা, পান করার একটা ভান করা। আর এটাকে যদি খাবার হইতো তাহলে কি হইতো, মংনুন ছখাদা, খাওয়ার ভান করা। যেহেতু সোল, মদ অথবা পানি, কোলা এগুলো হলো পানীয় জাতীয়, এগুলা কোরিয়ান ভাষাটাকে বলা হয় মাসিদা, পান করা, তাই হবে মাসিনুন ছখাদা। আর যদি খাদ্যদ্রব্য হইতো, ভাত, বিস্কিট কিংবা অন্যান্য কিছু, তাহলে কি হইতো, তাহলে হয়তো মংনুন ছখাদা, খাওয়ার একটা ভান করা।
আমাদের দেশে অফিসে অনেক সময় তেমন কাজ থাকে না, অথবা বস থাকলে আমরা অনেক সময় ওই চেয়ারে বসে বসে কাজ করি, এবং বস যখন না থাকে তখন আমরা নিজেদের মতো কেউ ঘুমাই, কেউ আলোচনা করি, কেউ গেম খেলি, এরকম করি। হঠাৎ যখন বস অফিসে চলে আসে তখন এমন একটা ভাব করি ব্যস্ততার যে আমি বিশাল বিশাল ব্যস্ত, সারাদিন ব্যস্ত ছিলাম, এখন কাজ করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত। এই যে একটা ভান করা ব্যস্ততার, এটা হলো কোরিয়ান ভাষাটাকে বলা হয় ভাবপুন 척하다। ব্যস্ততা না থাকার পরেও যে ব্যস্ততার একটা ভান করা, এটাকে বলা হয় ব্যস্ততার ভান করা। কোরিয়ান ভাষা হয় বাপ্পুন 척하다। অনেক সময় আছে আমাদের আশেপাশের যারা থাকে যে তাদের আর্থিক অবস্থা বাড়িঘর বা গেটআপের সাথে মেলে না। অনেক সময় দেখা যায় আর্থিক অবস্থা যেমনই থাকে, কিন্তু তার গেটআপ, পোশাক পরিচ্ছদ এবং চলাফেরা বিশাল ভিআইপি অবস্থায় থাকে। কিন্তু আমরা অনেকেই প্রকৃত ঘটনা জানি যে আসলে উনি এরকম টাকা পয়সার মালিক না, কিন্তু বিশাল গেটআপ নিয়ে চলাফেরা পছন্দ করে। তো এই যে টাকা পয়সা না থাকার পরেও, আর্থিক অবস্থা ভালো না থাকার পরেও যে অনেক সময় অনেকে যে বিশাল একটা ভিআইপি গেট আপ নিয়ে চলে, এটাকে বলা হয় ধনী ইন্নুন 척하다। মানে তার বিশাল টাকা পয়সার মালিক সে, এটা সে করতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, ধনী ইন্নুন 척하다, টাকা আমার প্রচুর পরিমাণে টাকা আছে এমন একটা ভাব করা, আমার এমন একটা ভান করা যে আমার টাকা পয়সার কোনো সমস্যা নেই। মিথ্যামিথ্যে মানে হলো যে মিথ্যামিথ্যে একটা আচরণ করাই হলো ভান করা। আবার অনেক সময় আছে কোনো বন্ধু কিংবা কাছের কোনো লোক যদি আমাকে আমার বা আপনার কাছে বা আমাদের কাছে অনেক সময় টাকা চায়, আমরা টাকা দিতে অস্বীকৃতি জানাই যে না, টাকা তো নাই, থাকলে দিতাম, এই পকেটে এই পকেটে হাত দিই, পিছনের পকেটে হাত দিই, বিভিন্ন পকেটে হাত দিয়ে খোঁজাখুঁজির চেষ্টা করি এবং এক পর্যায়ে ওনাকে বোঝানোর চেষ্টা করি যে না, আমার কাছে তো টাকা নাই, টাকা থাকলে আমি কিছু দিতাম, এখন যেহেতু টাকা নাই সে তো কি আর করার আছে, তো টাকা দিতে পারতেছি না। তো এই যে টাকা থাকার পরেও যে এই যে না থাকার একটা ভান করা যে আসলে এই টাকা নাই, এটাকে বলা হয় ধনী অবনুন 척하다। আমার কাছে টাকা নাই এমন একটা ভান করা, সত্যি সত্যি প্রকাশ করার চেষ্টা করা, এটাকে বলা হয় ধনী অবনুন 척하다। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি একজন দুজন থাকে যে উনি সকাল বেলা করে ঘুম থেকে ওঠে, কুড়ে টাইপের, 8টা 10টা 9টা এমন সময় উনি ঘুম থেকে ওঠে। এবং উনি যদি বুঝতে পারে আজকে সকালে 8টা 9টার দিকে উঠলেও ওনাকে কাজ করতে হবে, কোনো কোনো না কোনো কাজ আছে যেটা দুই চারজনে মিলে করতে হবে, একা একা একজনের পক্ষে করা সম্ভব না, তাহলে উনি আর ওই 8টা 9টার দিকে উঠবেন, উনি 10টা 11টার দিকে উঠবেন ঘুম থেকে। আসলে উনি কিন্তু সজাগ, কিন্তু উনি ঘুমানোর একটা ভান ধরে শুয়ে আছে, কেন উঠলেই কাজ করতে হবে। এটাকে বলা হয় ঝানুন ছাখারা, ঘুমের একটা ভান করে শুয়ে থাকা। আমি খুব ক্লান্ত, গতকাল আমার ঘুম হয় নাই, আমি এই কয়টার সময় ঘুমাইছি, রাত্রে ঘুম আসলো না, আমাকে ডাক দিও না, এই সেই বিভিন্ন কিছু। তো এটাকে বলা হয় ঝানুন ছাখারা, ঘুমানোর একটা ভান করা।
আবার অনেক সময় আছে যে আমরা বাসে কিংবা ট্রেনে যদি কোথাও যাই, যাওয়ার সময় সিটে বসে আছি, তো পাশে আর কোনো সিট খালি নাই, হঠাৎ একটা মুরব্বী, অনেক বয়স্ক একজন মুরব্বী আমার পাশে এসে দাঁড়ালো বা আমাদের পাশে এসে দাঁড়ালো। তখন আমার বিবেক বলবে যে আমি এই লোকটাকে ছেড়ে দিই, কিন্তু আসলে আমার মন চাইতেছে না আমি ছেড়ে দিই। তখন আমাকে বা আপনাকে, আমাদেরকে, অনেকে আছে আমাদের মধ্যে এমন যে উনি বিশাল একটা ই নিয়ে থাকে যে আমি খুব অসুস্থ, আমার খুব ব্যথা, আমার খুব সমস্যা হইতেছে, এমন একটা ভাব নিয়ে থাকে। কেন? উনি সুস্থ থাকলে ওনাকে সিট ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এই কারণে উনি সুস্থ থাকার পরেও একটা অসুস্থের ভান করা যে আমি খুব অসুস্থ, হয়তো সুস্থ থাকলে সিটটা ছেড়ে দিতাম, এটা হলো আফুন 척하다। হ্যাঁ, আমি অসুস্থ, অসুস্থের একটা ভান করা, এটা হলো আফুন 척하다। হঠাৎ করে এই বিষয়গুলো মনে হলো, তাই ছোট একটা ভিডিও করে ফেললাম। আগামীতে ইনশাআল্লাহ আরও এরকম মজার মজার অনেক ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। ওই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।